Views Bangladesh এর প্রথম বর্ষপূর্তি 15ই ফেব্রুয়ারি 2025 উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা।
Web based news media popular হচ্ছে বাংলাদেশে বেশ কিছুদিন ধরে। গ্লোবালি এটা একটা মোর ভিউয়ারশিপ পেয়েছে, অ্যাট্রাক্ট করতে পেরেছে দেন প্রিন্ট মিডিয়া। সো মানুষ এখন মোর স্বাচ্ছন্দ্য বোধ করে ইলেকট্রনিক্যালি নিউজ দেখতে। আমাদের দেশে ডেফিনেটলি এই উদ্যোগটা অনেকদিন ধরেই চলছে, বাট একটা নতুন আঙ্গিকে Views Bangladesh যেভাবে আগিয়ে এসছে, Bangla এবং ইংরেজি বোথ, ইন্টারন্যাশনালি ডেফিনেটলি English ভার্সনটা খুবই পপুলার হবে বলে আমি মনে করি। বাংলাদেশের ব্যাপারে গ্লোবালি অনেক ইন্টারেস্ট আছে, অনেক মানুষের অনেক কিছু জানতে চায়। ওভারঅল অল ডিফারেন্ট সেক্টরস নিয়ে যেহেতু এরা কাজ করছে, আমার মনে হয় মানুষের নিউজের ব্যাপারে এবং অথেন্টিক নিউজের ব্যাপারে এখন ডিফারেন্ট চ্যালেঞ্জেস আছে অথেন্টিক নিউজ পাবলিকের কাছে নিয়ে যাওয়ার জন্য। বাট এখানে মাস মিডিয়া আমাদের দেশে কিছুটা দুর্বল, সেখানে এই ধরনের একটা উদ্যোগ ডেফিনেটলি খুবই ভালো এবং আমরা সহযোগিতা যদি করতে পারি কোনোভাবে সবসময় সাথে থাকবো আশা করি। অনেকদিন ধরেই চলছে, বাট একটা নতুন আঙ্গিকে Views Bangladesh যেভাবে আগিয়ে এসছে, Bangla এবং ইংরেজি বোথ, ইন্টারন্যাশনালি ডেফিনেটলি English ভার্সনটা খুবই পপুলার হবে বলে আমি মনে করি। বাংলাদেশের ব্যাপারে গ্লোবালি অনেক ইন্টারেস্ট আছে, অনেক মানুষের অনেক কিছু জানতে চায়। ওভারঅল অল ডিফারেন্ট সেক্টরস নিয়ে যেহেতু এরা কাজ করছে, আমার মনে হয় মানুষের নিউজের ব্যাপারে এবং অথেন্টিক নিউজের ব্যাপারে এখন ডিফারেন্ট চ্যালেঞ্জেস আছে অথেন্টিক নিউজ পাবলিকের কাছে নিয়ে যাওয়ার জন্য। বাট এখানে মাস মিডিয়া আমাদের দেশে কিছুটা দুর্বল, সেখানে এই ধরনের একটা উদ্যোগ ডেফিনেটলি খুবই ভালো এবং আমরা সহযোগিতা যদি করতে পারি কোনোভাবে সবসময় সাথে থাকবো আশা করি। আর আমি সবসময় উত্তরোত্তর শুভকামনা করব এবং it will viewership বাড়বে ইনশাল্লাহ।
এবং আমরা কিন্তু সবসময় চেষ্টা করছি যাতে একটা আমরা যে যে যারা মোবাইল ইউজ করছে তারা যাতে অ্যাফোর্ডেবল প্রাইস পায়, ওই থেকেই কিন্তু আমরা উঠে এসেছি। এবং আমরা সবসময় মনে করেছি যে এই মোবাইল কাভারেজটা সব জায়গায় দিয়ে দেওয়া উচিত। মানে আমরা যেটা সবসময় করে এসেছি যে মোবাইল ফোন শুধু কিছু কিছু লোকের জন্য থাকবে না, সবার জন্য থাকবে। এটার উপর ভিত্তি করে কিন্তু আমরা বিভিন্ন সবার সঙ্গে আমরা পার্টনারশিপ করছি। আমরা চেষ্টা করছি যাতে বাংলাদেশের মোবাইল ফোন টেকনোলজি কিন্তু দুনিয়ার সবাই যাতে বুঝতে পারে এটা একটা ভালো নেটওয়ার্ক আমরা দিচ্ছি এবং সবাই যাতে ইউজ করতে পারছে। আপনি যদি বলেন যে বাংলাদেশের বাইরেও যদি আমরা কিভাবে আরও প্রলিফারেট করতে পারি, আপনি জানেন যে বাংলালিংকের কিন্তু টফি একটা আমরা বানিয়েছি, আমাদের একটা প্ল্যাটফর্ম আছে। এটা কিন্তু শুধু বাংলাদেশে না, আমরা এখন বাংলাদেশের বাইরেও চেষ্টা করছি যাতে এই entertainment, এই ইনফোটেইনমেন্ট যাতে আমরা সবাই, সব বাঙালিরা যেখানেই আছে সেখানেই যাতে এটা উপভোগ করতে পারে। এখন কিন্তু দেখা যাচ্ছে যে শুধু টিভিতে কিন্তু এখন এটা নেই, এটা কিন্তু ওটিটিতে চলে এসছে এবং বিভিন্ন জায়গায়। তো আমাদের যেসব প্ল্যাটফর্ম আছে, আমাদের ফর এক্সাম্পল টফিতে আমার মনে হয় যে ইন্টিগ্রেট করা যায় বিভিন্ন নিউজ পোর্টাল, এবং এখান থেকে কিন্তু বাংলাদেশিরা এবং বিদেশিরাও যেখানে আছে সব জায়গায় কিন্তু দেখতে পারবে। এবং এইসব পার্টনারশিপের ক্ষেত্রে কিন্তু আমরা খুব গুরুত্ব দিচ্ছি এবং আমরা আশা করছি যে আরও বেশি আমরা পার্টনারশিপ করতে পারব।